ইসরায়েলে হামলা চালিয়ে প্রত্যাশার চেয়েও অনেক বেশি সাফল্য পেয়েছে ইরান। ইহুদিবাদীদের জবাব দিতে ক্ষেপণাস্ত্রের পাশাপাশি নতুন প্রজন্মের ড্রোনও ব্যবহার করেছে তেহরান, এমন মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির রাজনৈতিক বিষয়ক deputy commander brigadier general Yadollah Javani. ইসরায়েলকে লক্ষ্য করে গত কয়েক মাস থেকেই সতর্ক করে আসছিল আইআরজিসি। গত বছরের দুইটি হামলার জবাবের চেয়ে এবারের অপারেশন ট্রু প্রমিস থ্রি আরও যে কঠোর হবে এমন বার্তাই দিয়েছিল ইরান, সে কথাই সত্য হল।
پیر و جوان رحم نمی‌کنه.
তেরো জুন থেকে একে অপরের বিরুদ্ধে টানা বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল এবং ইরানের সামরিক বাহিনী। ক্ষয়ক্ষতির বিচারে এখন পর্যন্ত দুইশো বিশ জন ইরানি প্রাণ হারিয়েছেন। অন্যদিকে নিহতের তালিকায় রয়েছেন চব্বিশ জন ইসরায়েলি। তবে অবকাঠামোগত ক্ষতির বিচার করলে এক্ষেত্রে এগিয়ে থাকবে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu র ভাবনার চেয়েও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে ইহুদিবাদীদের, এমন মন্তব্য করে আইআরজিসির deputy commander brigadier general Yadollah Javani বলেন, আমাদের লক্ষ্য করে শত্রুদের আক্রমণের প্রায় বিশ ঘন্টা পর অপারেশন ট্রু প্রমিস থ্রি পরিচালিত হয়। যদিও ইহুদিবাদী সরকার আমাদের ঠেকানোর সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছিল। ইরানের হামলার মাত্রা আঁচ করতে পেরে ইসরায়েলি সরকার তাদের মিসাইল ডিফেন্স সিস্টেমগুলি সক্রিয় করে, এমনকি পার্শ্ববর্তী দেশগুলোর আকাশসীমা বন্ধ করার আহ্বানও জানায় তারা। আমাদের হামলা এতটাই শক্তিশালী ছিল যে ইসরায়েলি কর্তৃপক্ষ এবং তাদের মিত্র মার্কিন প্রশাসনও হতবাক হয়েছে। ষোলো জুন ইরানের এই সামরিক কর্মকর্তার বরাতে বিষয়টি নিশ্চিত করেছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ইসরায়েলের বিরুদ্ধে পরিচালিত অভিযানে মিসাইলের পাশাপাশি আধুনিক প্রজন্মের ড্রোনও ব্যবহার করেছে আইআরজিসি, এমন মন্তব্য করে ইয়াদোল্লাহ জাভানি বলেন, দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছাড়াও আমরা ইসরায়েলি আকাশসীমায় আরাশ মডেলের নতুন ড্রোন দিয়ে সফলভাবে হামলা চালিয়েছি। ইরান হতাহতের ছবি ও তথ্য প্রকাশ্যে আনলেও ইহুদিবাদী সরকার প্রকৃত তথ্য জনসাধারণের সামনে তুলে ধরতে ভয় পাচ্ছে বলেও জানান Yadollah Javani. Srijan Mahmud, news twenty four.